হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার লেক সিটি থেকে। এটা হচ্ছে আমাদের সাভার লেক সিটির এ ব্লকের ৬০ ফিট অ্যাভিনিউ রোড। পরপর দুই দিন বৃষ্টি হওয়ার কারণে রোডটা এরকম দেখা যাচ্ছে। যেহেতু আমাদের এটা অনগোয়িং প্রজেক্ট, সেহেতু রাস্তাঘাট এরকম থাকবে, এটাই নিয়ম। তো এই ৬০ ফিট রোডের পাশে ৬০ ফিট রোড থেকে আসলে এই যে ২০ ফিট রোড, এই হচ্ছে ২০ ফিট রোড। তো এই ২০ ফিট রোড এবং ৬০ ফিট রোডের পাশে এই যে একটা কর্নার প্লট আছে। তো এই কর্নার প্লটটা হচ্ছে আমাদের, এই কর্নার প্লটটা হচ্ছে আমাদের ১২ শতকের, ১২ শতকের কর্নার প্লট, ৬০ ফিট এবং ২০ ফিট। এটা হচ্ছে উত্তর পাশ এবং পূর্ব পাশের রাস্তা। পূর্ব পাশে ২০ ফিট এবং উত্তর পাশে হলো ৬০ ফিট রাস্তা। জাস্ট তার একটা প্লট, মানে এইখানে এই প্লটটার একটা সবচেয়ে সুবিধাটা হচ্ছে এইখানে যে খেলার মাঠ, খোলামেলা, কি খুব এনভায়রনমেন্ট এবং ছোট বাচ্চাদের বিকাশের জন্য একটা খেলার মাঠ খুব বেশি প্রয়োজন। তো এই হচ্ছে সেই খেলার মাঠটা, খেলার মাঠের পাশেই প্লটটা, ৬০ ফিট রাস্তা, তার পাশে ২০ ফিট কর্নার প্লট এবং তার পাশে হচ্ছে, সেটার পাশে হচ্ছে এই যে খেলার মাঠ। তো এই কর্নার প্লটটা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে ১২ শতাংশ। ১২ শতাংশ। এই এলাকাগুলো মূলত প্রাকৃতিকভাবে উঁচু, প্রাকৃতিকভাবে উঁচু। তারপরেও এই এলাকা যখন একটু মানে বোরো চাষের জন্য কিছুটা মাটি কেটে ফেলা হয়েছিল এবং মাটিগুলো ঢাকাতে বিক্রি করা হয়েছিল, সেই কারণে কিছুটা নিচু ছিল। তা এখানে ২-৩ ফিট মতো করে বালি ফেলা হয়েছে এবং ড্রেজার দিয়ে ফেলানো হয়েছে। সবচেয়ে বড় কথা ড্রেজার দিয়ে ফেলানো হয়েছে, যার কারণে প্রতিটা কোনায় কোনায় একদম কম্প্যাক্ট হয়ে গেছে, কোনো গ্যাপ নেই বালির মধ্যে। নাহলে এই পানি বালিতে এইভাবে হাঁটতে পারতাম না, যেহেতু পরপর ২ দিন একটানা বৃষ্টি হয়েছে নিম্নচাপের কারণে। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই জমিগুলো হলো ৪ পর্চার। আমাদের এই জমিগুলো হচ্ছে ৪ পর্চার। আমাদের এই জমিগুলো হচ্ছে ৪ পর্চার। আমাদের এলাকায় যেহেতু ভিএস হয়ে গেছে, সেহেতু সমস্ত জমি ৪ পর্চার। যারা ৪ পর্চার নিচেই যে জমিগুলো আছে সেগুলোতে বুঝতে হবে একটু ভেজাল আছে। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা প্রত্যেকটা প্লট এরকম টেম্পোরারি বাউন্ডারি করে দিই। এটা টেম্পোরারি বাউন্ডারি, এটা পার্মানেন্ট না। আপনি যখন নেবেন তখন আপনার মতো করে যত উঁচু বা আরসিসি পিলার দিয়ে যেভাবে করতে চান করতে পারেন। এই হচ্ছে জমি। এটা খাজনা খারিজ সব কিছু কমপ্লিট করা আছে। এখান থেকে আমাদের কিছু প্লট বিক্রি করা হয়ে গেছে, যেমন এই প্লটটা বিক্রি করা হয়েছে এবং অপোজিটের একটা না ৬টা প্লট বিক্রি হয়েছে, ম্যাক্সিমাম প্লট বিক্রি হয়ে গেছে। তো এতগুলো প্লট যেহেতু বিক্রি হয়েছে সেহেতু অবশ্যই একটু মানে অবশ্যই সবাই যাচাই কাগজপত্র যাচাই বাছাই করেছে। আর এখন সবচেয়ে বড় কথা হচ্ছে ডিজিটাল যুগ, তো এখানে আর কোনো রকম ঘাপলা করার সুযোগ নাই। আর এই রাস্তা বাদে ২০ ফিট এবং ৬০ ফিট এই রাস্তা বাদেই এখানে জমি আছে ১২ শতাংশ। আমরা সাধারণত রাস্তার জন্য কোনো জমি কাটি না, কোনো জমি কর্তন করি না, একদম পারফেক্ট ১২ শতাংশ জমি আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। এই যে জমিটা, এখানে জমির 4 পর্চার জমি, 3-4 ফিট, 2 ফিট, কোথাও 2 ফিট, কোথাও 3 ফিট, কোথাও 4 ফিট বালি ফেলানো আছে। আর এই আমরা সাধারণত ইট দিয়ে এই সামান্য একটু বাউন্ডারি করে দিই, কারণ হচ্ছে যে যাতে আপনাদের কোনো প্রতিবেশীর সঙ্গে বা আমাদের হাউজিংয়ের রাস্তার সাথে কখনোই আর ইয়ে না হয়। যখনই জমি রেজিস্ট্রি করার সময় হবে তখনই একদম পার্মানেন্ট আমরা মাইপে বুঝাই দেবো। আর একটা বিষয় হচ্ছে আমাদের এখানে আমরা সেই প্লটগুলোই বায়না করি, যেই মানে বিজ্ঞাপনে আনি, যেগুলো আমরা হ্যান্ড ওভার সঙ্গে সঙ্গে দিই। আপনি বায়না করার সঙ্গে সঙ্গেই আপনাকে আমরা প্লটটা হ্যান্ড ওভারে দিয়ে দেবো। সবচেয়ে বড় বিষয় হচ্ছে বায়না করার সঙ্গে সঙ্গে আপনাকে আমরা প্লটটা হ্যান্ড ওভারে দিয়ে দেবো। তারপরে আপনি যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি নেবেন অথবা রেজিস্ট্রি অফিসে যেয়ে আমাদেরকে পেমেন্ট ক্লিয়ার করবেন। তারপরেও যদি কিছু বাকি থাকে, 75% যদি পেমেন্ট করে ফেলেন, আমরা বাকিতে রেজিস্ট্রি দিয়ে দিই। কারণ হচ্ছে আপনি বেশি টাকা দিলে আমি সেটাকে অস্বীকার করতে পারবো, কিন্তু আপনি জমি নিলে আমার অস্বীকার করতে পারবেন না, কারণ জমিটা এখানে থাকবে, জমিটা নিয়ে পলানোর সুযোগ নেই। তো সেই জন্য আমরা সাধারণত রেজিস্ট্রি দিয়ে দিই। তো যারা নিতে চান তারা নিতে পারেন। এখানে জমির পরিমাণ আছে 8 শতাংশ। আর আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী থেকে যে কোনো বাসে উঠবেন, বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামবেন, হেমায়েতপুরের আগে, হেমায়েতপুর বাস স্ট্যান্ডের আগে বৈলাপুর বাস স্ট্যান্ডে নামে ওইখান থেকে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটিতে যাব, সাভার লেক সিটিতে যাব, অটোতে নিয়ে আসবে, 20 টাকা অটো ভাড়া নিবে। মেন রাস্তা থেকে মাত্র 2.5 কিলোমিটার ভিতরে, মেন রাস্তা থেকে মাত্র 2.5 কিলোমিটার ভিতরে 20 টাকা অটো ভাড়া নেবে। এখানে জমি আছে হচ্ছে 12 শতাংশ, প্রতি শতাংশের দাম পড়বে 8 লক্ষ টাকা করে। যেহেতু এটা কর্নার প্লট, আমাদের অন্যান্য প্লটগুলোর দাম একটু কম আছে, 20 ফিটের সাথে একরকম প্লট, 20 ফিটের কর্নার প্লট একরকম দাম, এই 60 ফিটের সাথেও কম আছে যেটা কর্নার প্লট না। যেহেতু এটা corner plot, corner plot almost চাহিদা একটু বেশি থাকে, তো এই কারণে কর্নার প্লটের দামটা একটু বেশি। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এই জমিটার পূর্ব সাইডে হচ্ছে আপনার 20 ফিট রাস্তা, একদম পুরো 20 ফিট, এক ফিটও কম নাই, পুরো 20 ফিট রাস্তা। এবং হচ্ছে দক্ষিণে না, সরি দক্ষিণে না, উত্তরে, উত্তরে হচ্ছে পুরো 60 ফিট রাস্তা এবং খেলার মাঠ, পুরো 60 ফিট রাস্তা এবং খেলার মাঠ। আর এই হচ্ছে একদম রাস্তাটা। তো যারা জমিটা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। এই একটাই কর্নার প্লট আছে এখানে আমাদের। তারপর নেক্সট আরও তৈরি হবে সেটা পিছনে। তো এই আমাদের এখন বর্তমানে বিক্রয় করার মতো একটা প্লটই আছে, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।